নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা বাসকের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ধ্রুবযোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 9:58 থেকে 11:29 পর্যন্ত সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 8:27 থেকে 9:58 সকালবেলা পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল 11:29 থেকে 1টা পর্যন্ত থাকছে। এই সময়কালেও যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক আপনাদের ক্ষেত্রে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার কিছু সমাধান এই সময় মিলতে দেখতে পাবেন। অর্থ লাভ হতে দেখা যাবে। থেমে থাকা সকল কাজগুলি কিন্তু শেষ হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার ব্যাপারে খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 9। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলো শেষ হবে। অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটবে। কর্মের সমস্যা দূর হবে। বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং এর সময় আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, পরিবারের ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি হতে পারে। কর্মজীবনে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা 9। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে। অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 7। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে, কর্মে কিছু বিশেষ সুযোগ মিলতে পারে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।